আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় ভাই ও বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যেই ছোট্ট দোয়াটা পাঠ করলে একশো হজ, একশোটা হজ করার সওয়াব, একশোটা গোলাম আজাদ করার সওয়াব এবং একশোটা ঘোড়া আল্লাহ রাস্তায় দান করার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন। এত বেশি সওয়াব, চিন্তা করে দেখেন, একশো বার হজ করা, কোনো মানুষ একশো বছর বাঁচেই না, সে একশো বছর হজ করবে কিভাবে? আবার একশোটা ঘোড়া দান করা, একশো বছর বাঁচলেও দুর্বল হয়ে যায়, হজ করতে পারে না। সকাল সন্ধ্যায় একশো বার সুবহানাল্লাহ কেউ যদি পাঠ করে, হাদিসের মধ্যে এসেছে সকালবেলা একশো বার, সন্ধ্যাবেলা একশো বার, এবং আবার সকালবেলা একশো বার, সন্ধ্যাবেলা একশো বার আলহামদুলিল্লাহ পাঠ করবে, এবং সকালবেলা একশো বার, সন্ধ্যাবেলা একশো বার লা ইলাহা ইল্লাল্লাহ পাঠ করবে, এবং সকালবেলা একশো বার, সন্ধ্যাবেলা একশো বার আল্লাহু আকবার পাঠ করবে। আল্লাহ পাক তাকে একশোটা হজ করার সওয়াব দান করবেন, একশোটা ঘোড়া দান করার সওয়াব দান করবেন, একশোটা গোলাম আজাদ করার সওয়াব আল্লাহ পাক তার আমলনামায় দান করবেন। সুবহানাল্লাহ। আমলগুলো ছোট আমরা জানি, কিন্তু সময় মতো আমরা কাজে লাগাই না, আর এগুলা না লাগার কারণেই হাসরের মাঠে আসলে এর সওয়াব তো বোঝা যাচ্ছে না। হাসরের মাঠে আমরা বুঝতে পারবো যে হুজুর, এই হুজুরের ভিডিওগুলো দেখেছিলাম, এটা করার কারণে আমার উপকার হয়েছে, এটা তখন বুঝে আসবে। আল্লাহ পাক আমাদেরকে আমল করার তৌফিক দান করেন। আমিও দোয়া করি, হে আল্লাহ, যারা এই সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ এই জাতীয় আরো যা আমল আছে কোরআন এবং হাদিসের মধ্যে আমলগুলো করবে, আল্লাহ পাক সবাইকে উত্তম ফলাফল দান করেন, সবাইকে জান্নাতের পথ সহজ করে দেন। আরো আপডেট পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ভেরিফাইড ইউটিউব চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার পেজ এবং আমার আইডির লিঙ্ক দেওয়া। আমার ফেসবুক দেখতে মন চাইলে এই লিঙ্কে ক্লিক করেন, এর বাইরে অন্য কোনো পেজ নেই। আমার নাম লিখে সার্চ দিতে চাবেন না, কারণ অনেকে আমার নাম অথবা বিভিন্ন নাম আমার ছবি টবি আইডি খুলে ভরে ফেলছে। সাবধান, আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। আমার কোনো ইমো নেই, whatsapp নেই এবং ভবিষ্যতেও খুলবো না, সাবধান। অথবা যদি আরো অনেক অ্যাপস আছে, কিচ্ছু ব্যবহার করি না, এগুলো তো অনেক সময় নষ্ট হয়। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।